বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলো। হ্যাঁ, বুঝে নাই?
সাতজন সাতজন
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলমান?
মুসলমান।
কতদিন ধরে আসো ওনার সাথে?
পাঁচ বছর ধরে।
হ্যাঁ, বুঝছে না?
চার বছর। চার বছর ধরে।
ষাট বছর। নিজে লাগছো না কেউ লাগিয়ে দিছে? জোরে বলো, তোমরা কি নিজেরা লাগছো না কেউ লাগিয়ে দিছে?
ধান লাগাইছে লাগাইছে।
হুম, লাগাইছে।
লাগাইছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে লাগাইছে?
হ্যাঁ তো
কি উদ্দেশ্যে লাগাইছে?
লাগাইছে। বিবাদ করতো।
হ্যাঁ, বোঝে নাই কেন লাগানো হয়েছে?
বিবাদ করতো। বিবাদ করতো।
কে বিবাদী?
একজন একজন দেখতে হতো না।
একজন আরেকজনে দেখতে পারতো না, এই জন্য লাগাইছে। আচ্ছা আচ্ছা, তো তোমরা আইসা কি কি ক্ষতি করছো এই রুগীর? এই চলে বলো না কেন, কি কি ক্ষতি করছো?
ক্ষতি হচ্ছে, শরীর ভাঙ্গাইছে, কষ্ট হচ্ছে, হালকা হচ্ছে, শরীরে যন্ত্রণা হচ্ছে,
হুম, আর
রাত্রে স্বপ্নে খাওয়াইছে,
আর আর কি?
খাওয়াত বিরিয়ানি বলাইয়া দিছে, খাওয়াত বিরিয়ানি বলাই দিছে,
হ্যাঁ হ্যাঁ, ফাওয়াদ কি হয়েছে?
বিরিয়ানি বলাই দিছে, ঠান্ডা করে রাখে,
ইরানি কি?
আঁকতে আনে, আঁকতে আনে,
হ্যাঁ হ্যাঁ, আইক্রান কি? আইক্রান কি রে?
জ্বালা করে জ্বালায়
কিসের দলা?
শরীরে
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই, কিসের দলা?
জ্বালা,
ওয়ালাইকুম সালাম। কথা বলবেন না, আমরা রুগী দেখতেছি। কে কে?
শরীর দোলা করে তো রাখে, আর শরীর দিন তো দিন শুকাইয়া দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন দিন কি করে রাখে?
শুকাইয়া রাখে।
আচ্ছা আচ্ছা, এই যে এই ক্ষতিগুলা করতেছো তোমরা, এগুলা কি ঠিক করছো? এগুলা কি ভালো কাজ? জোরে বলো, এগুলো কি ভালো কাজ রে?
না
হ্যাঁ, এত বেশি ক্ষতি করছো তোমরা, এই মহিলাটারে শুকিয়ে রাখছো, জ্বালা যন্ত্রণা দিছো, ঘুমের মধ্যে খাওয়াইছো, দাদা স্বামী স্ত্রীর মধ্যে কি ঝামেলা লাগাইছো নি?
না, এটা হচ্ছে
এটা করছো না, তে কি তা করছো আর? জোরে বলো, আর কি করছো তোমরা?
জ্বালা পোড়া রেখে দিছে।
জলাফুরা রাখিয়া দিছো। তার শরীরে কোনো বান মারছো নি, গেট মারছো নি?
না
বান মারছো না? ঠিক আছে, তোমাদেরকে এখন মেরে ফেলা হবে। আর কেউ আসেনি সাতজন ছাড়া?
না না
হ্যাঁ, মরার আগে কিছু কইতানি? হ্যাঁ, ঠিক আছে, তোমাদের মারলেই তোমরা মুসলমান হইবানি?
না না।
মুসলমান হইবানি? বলো আশহাদু আল্লা ইলাহা
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলো।
عبده ورسوله।
বলো আমরা সাক্ষ্য দিচ্ছি, আমরা সাক্ষ্য দিচ্ছি, আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিছি
আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ব্যতীত ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আল্লাহ আল্লাহ তিনি এক, তার সাথে কোনো
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
আমরা সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ
আপনারা কোন জায়গাতে আইছেন?
হবিগঞ্জ পোখরা।
হবিগঞ্জ ফুকরা। ঠিক আছে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শয়তানগুলোরে মাইর লাইছে। উঠান, আল্লাহর হুকুম উঠান, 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 উনি উঠবো, উঠান, উঠান, উঠান তো, উঠান, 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 সোজা বসেন।
Really?
দেখি ওদিকে চৌকা সাইন, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন, না না চোখ খুলেন, চোখ। আমার কথা শুনরানি? হ্যাঁ জি, নাম কিতা আপনার? নাম কিতা? আরো রয়েছে, হ্যাঁ সাতটা তো দেখেন। বিসমিল্লাহ, আল্লাহ। উনি খেয়ে আপনার স্বামী, আপনার নাম কিতা? মুসাম্মদ জাহেরা খাতুন। আচ্ছা, চোখ মুজইন, অনেকগুলা লাশ আছে চোখের সামনে দেওয়া বা গলা হাঁটা ডরাই না জানো। চোখ মুজইন, চোখ মুজইন, হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে বাসে।
দেখরানি সাইন না জানো? লাশ কয়টা দেখুন? সাতটা। সুবহানাল্লাহ না। তু তু দেন, নিচের দিকে আগুন ধরে লিব। তু তু দেন, তু দেন, তু তু দেন, তু তু দেন, তু জোরে দেন, আরো জোরে, আরো জোরে। আগুন ধরছে নি? আগুন ধরছে নি? সব টেতনি না তোরা? আরো দেন, দেন জোরে। এখন ধরছে নি আগুন? আগুন ধরছে নি মাতই? কম না বেশি? বেশি। ঠিক আছে, আগুনে ফুরা চাই গেলে কইবা। বাচ্চা কাচ্চা কয়জন?
চারজন, দুই ছেলে দুই মেয়ে।
আচ্ছা, ইয়া আল্লাহ। ফুরা শেষ নি না ফুরের?
হুম
জি ফুরের। ফুরা শেষ হয়ে গেলে কইবা। ফুরা শেষ নি না এখনো ফুরের?
এখন শেষ, এখন শেষ।
জি আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুম ওনার চোখের সামনে হাজির হন। হুজুরে হলাইলে জুড়ে সালাম দিও। হুজুর লাশগুলো নিতে হবে, তাড়াতাড়ি হাজির হন। হুজুরদেরকে দেখতেছেন?
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশগুলা দাফন লেগে নেওয়া যায় না, আর মাতেন না জানো।
আসসালাম।
হুজুর লাশগুলা দাফন খাফন লেগে নেওয়া যায় না। ওরা মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তায় করে টাইনা নিয়ে যান। দেখো বস্তাত করে নেরা না খান্দ করে নেরা? জি খান্দে নিরা
বন্ধ হয়ে।
খান্দ করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেওয়া শেষ হয়ে গেলে চাউকা শেষ নেই না নেরা? জি মাতই? হ্যাঁ শেষ। তো চৌকা চৌকা। হ্যাঁ আপনি চোখ খুলুন, এই শয়তান জিনগুলা থেকে আপনি এখন মুক্ত, আলহামদুলিল্লাহ হইন।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।